বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ও স্বাধীন যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান একজন আলোচিত ও ঐতিহাসিক ব্যক্তিত্ব। তার জীবন, রাজনৈতিক দর্শন ও কর্ম নিয়ে যেমন অনেক আলোচনা হয়েছে, তেমনি তার পরিবার নিয়েও মানুষের কৌতূহলের কমতি নেই। বিশেষ করে জিয়াউর রহমানের ভাইয়েরা, তাদের বর্তমান অবস্থান, পেশা এবং জীবনযাপন নিয়ে মানুষের মনে রয়েছে প্রশ্ন। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন বাবা মায়ের পাঁচ ছেলের মধ্যে দ্বিতীয়। প্রয়াত এই রাষ্ট্রপতির জীবন নিয়ে আলোচনা যত বিস্তৃত, তার পরিবারের অন্য সদস্যরা থেকেছেন ততটাই আড়ালে। জিয়াউর রহমানের বাবা মনসুর রহমান মণ্ডল ছিলেন প্রখ্যাত রসায়নবিদ। বিশেষ করে কাগজ ও কালি নিয়ে গবেষণায় খ্যাতি অর্জন করেছিলেন তিনি। মা জাহানারা খাতুন ছিলেন গৃহিণী। জিয়াউর রহমানরা মোট পাঁচ ভাই। রাজনীতির উত্তাল মঞ্চে একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পদচারণা ইতিহাসে স্থান পেলেও তার অন্য চার ভাই রয়ে গেছেন একেবারেই অন্য জগতে। শিক্ষা, কর্মজীবন আর ভিন্ন ভিন্ন পথ চলায় তারা গড়ে তুলেছেন নিজস্ব পরিচয়। অথচ এই পরিবারের কাহিনী আজও রয়ে গেছে রহস্যে ঘেরা। তার বড় এক ভাই ও ছোট তিন ভাইয়ের মধ্যে কেউই আর বেঁচে নেই। জিয়ার ভাইদের ভেতর আহমেদ কামাল সবার শেষে দুই হাজার সতেরো সালে প্রাণ হারিয়েছেন। আহমেদ কামাল নতুন দল গঠন করেছেন, এমন আলোচনায় ওঠে রাজনৈতিক অঙ্গনে। তবে দুই হাজার সতেরো সালে ইন্তেকালের আগে তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। আহমেদ কামাল পর্যটন কর্পোরেশনের জিএম হিসেবে দুই হাজার ছয় সালে অবসরে যান। তারপর থেকে তিনি বাসাবোর একটি বাসায় একা বসবাস করতেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অবিবাহিত। জিয়াউর রহমানের বড় ভাই রেজাউর রহমান নেভিতে কাজ করে বিদেশে চলে গিয়েছিলেন। জিয়ার তৃতীয় ভাই মিজানুর রহমান ব্যাংকার ছিলেন। ছোট ভাই খলিলুর রহমান ছিলেন ফার্মাসিস্ট। জিয়ার দুই সন্তানের মধ্যে ছোট ছেলে আরাফাত রহমান কোকো আর বেঁচে নেই। কোকোর ঘরে দুটি সন্তান রয়েছে। আরাফাত রহমান কোকোর স্ত্রী সহ তারা মালয়েশিয়াতে বসবাস করছে। জিয়াউর রহমানের ভাইদের ভেতর সবাই ইন্তেকাল করলেও তাদের সন্তানরা আমেরিকা, লন্ডনে স্থায়ীভাবে বসবাস করছেন। জিয়ার বড় ছেলে তারেক রহমানও দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থান করছেন। সুপ্রিয় দর্শক, অদ্ভুত এক বিপত্তির মধ্য দিয়ে এগিয়েছে এই পরিবার। পাঁচ ভাই, কিন্তু রাজনীতিতে পদচিহ্ন রেখেছেন শুধু জিয়াউর রহমান।